মাত্র দু তিন দিন বাড়ির বাইরে কাটিয়ে এসেছি, মনে হচ্ছে দু তিন বছর কাটিয়ে এসেছি। কতদিন পর বাড়িতে ব্লগ করছি এমন মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বেশ একটু বেলাই হয়ে গেছে, সকাল নটা পার হয়ে গেছে। আমি রান্না বসিয়ে ব্লগটা শুরু করছি। এরকম মাছ নিয়েছি, মাছ, মাছের ডিম, রুই মাছ। এটা বাড়ির কাছেই বিক্রি করতে এসেছিলো, এখান থেকেই নিয়েছি, বাজারে যাওয়া হয়নি। মোটামুটি সবজি টবজি যা আছে, বাজারে যাওয়ার কোনো দরকার নেই, ঘরে যা আছে তাই দিয়েই মিলিয়ে ঝিলিয়ে করবো।
এই নাও গো।
কখন থেকে বসে আছি, এতক্ষণ লাগে তেল আর চানাচুর আনতে। হ্যাঁ, কখন থেকে বসে আছি তুমি বলো?
দোকানদার একটু ব্যস্ত ছিল গো।
দোকানদার ব্যস্ত ছিল না তুমি চায়ের দোকানে ব্যস্ত ছিলে সেটা বলো।
না না, তুমি জিজ্ঞাসা করে আসো গা।
আমি আবার জিজ্ঞাসা করতে যাব। ভাত হয়ে গেল, এখনো মাছ ভাজা হলো না, সব পড়ে রয়েছে। তো যাই হোক, এ নাও, এখান থেকে একটু করে নাও।
কি ওটা?
এটা পরোটার মধ্যে আলু চচ্চড়ি দেওয়া আছে, ওই সুন্দর দিয়েছিল, দিয়ে আমি এটাকে আবার তোমার জন্য আর আমার জন্য হাফ করেছি।
তুমি খাও।
না না না,
আচ্ছা নাও, রাখো, খাচ্ছি।
এখন গিন্নিকে দিতে যাচ্ছে, তাই তো?
একটা মজার কথা বলি, মানে স্কুটিটা রোদ্দুরে রেখে মিনিট দশেক মতো ও গিয়েছিল চা খেতে, আমিও ওর সাথে গিয়েছিলাম, চা খাইনি, দাঁড়িয়েছিলাম রোদ্দুরে, দাঁড়াবো খাড়া রোদ্দুর, মানে কি বলবো, ওই দশ পনেরো মিনিট, পনেরো মিনিটও না, ওই দশ মিনিটের মধ্যে সিটটা এতটাই গরম হয়ে গেছে, যেই চেপেছি না সে মানে সাংঘাতিক পুরো ছ্যাঁকা লাগার মতো হয়ে গেছে। তো চলে এসেছি দেখো কোথায়, মায়ের কাছে। একবার ওকে আমি বলেছি সকাল থেকে যে আমি এখানে আসবো, আসলে আমি একবার ভাবছিলাম বিকালে আসবো, মাকে ফোন করলাম রান্নার পরে, দিয়ে মাকে বললাম কি যে কি করছো বৃত্তান্তটা জেনে নিলাম। মা দোকানের মাল আনতে গেছিলো, ছিল না। তো যাই হোক আমি এসেছি, এখন একটু ভালোই বেলা হয়েছে, তো আজকে এখানে এই বেলাটা থাকবো, ভালো লাগবে। আর কি বলতো, ওই আমি আগে থেকে তেমন কিছু সঠিক সিদ্ধান্ত নিইনি বলে ব্লগেও বলিনি। আমি দেখলাম বলবো, তারপরে যদি আসতে না পারি কেমন একটা লাগে না, তো ওই জন্য। আর আসা মাত্রই মা তো চলে গেছে চা করতে ভেতরে, আর আমি এখন বসে বসে সাজের জিনিসগুলো দেখছি। আমার কর্তাও রয়েছে, দিদাও রয়েছে এখানে। তো দিদা বেশিরভাগ এই টাইমটা এখানেই বসে। মা যদি টুকটাক রান্নাবান্না কি অন্য কোনো কাজ করে, অন্য কোনো কাজ তেমন থাকে না, রান্নাটাই থাকে। তো দিদাকে বসিয়ে রেখে ঘরে যায় রান্না করতে। আর কিছু হাড়ের ডিজাইন যেগুলো আমার কাছে নতুন মনে হলো, তাই একটু খুলে খুলে দেখছি, নিই বা না নিই। এটা আমার বড় বদ অভ্যেস বলতে পারো, সাজের জিনিস খুলে দেখতে বেশ ভালো লাগে।
ওরকম ইশারা করে দেখানোর কি আছে, মানে এটাই বলতে চাইছি আমি খেতে এসেছি। ওই দেখো, দেখেছো? ও ও মা, ও বলছে আমি নাকি ওই মাংস খাবো বলে এখানে এসেছি। কিরকম কথা দেখেছো?
অনেক মাছ হয়েছে।
হ্যাঁ, খাবে না, এখানে টেংরি ছিঁড়ে খাবো।
একটা সোনপাপড়ি প্যাকেট ভাঙলাম, তো প্যাকেটটা ভেঙে দোকানে নিয়ে এসেছি। আমি একটু হাতে নিয়েছি, বোনকে দিলাম, মামাকে দিলাম, ও ছিল ওকে দিলাম, ও ছিল ওকে দিলাম, ওটাকে কি অবস্থা একবার বলি। সাধন দাঁড়িয়েছিল, সাধনকে দিলাম। কেমন একটু আনকমন লাগলো না? আমি নাম ধরে বলি না তো, আমার নিজের কাছেই কেমন একটু যেন ঠেকছে। তো যাই হোক মজা করলাম, দিদাকে দিলাম, সবাইকে দিয়ে তারপরে মানে একটুখানি ছিল ওটা আবার ঘরে নিয়ে গেছি। সোনপাপড়ি খাওয়ার পর্ব শেষ করে ফেলেছি, এখন এসেছি মাকে একটু হেল্প করতে।
মা বলল, মনা বাজার থেকে কাঁচা মিঠে আম এনেছি, আমি জানতাম তুই আসবি এর মধ্যেই, হয়তো আজকে বিকালেই আসবি। আসলে আমি মাকে বলেছিলাম বিকালে যাওয়ার জন্য, তো ওই জন্যই আরও আমগুলো কিনেছে। বলল তুই দুটো নিয়ে যাবি, একটা রাখবি, আমরা খাবো কেটে। আর আমার তো সবুর সইছে না, যেহেতু খুব ভালো লাগে ওই জন্য বটি পেতে বসে পড়েছি একটা আম কাটার জন্য। তা দেখো মা বাজার থেকে কি নিয়ে এসছে। আমার পছন্দ মায়ের পছন্দ এক, আসলে এগুলো তো মায়ের কাছ থেকেই খাওয়া শিখেছি। কচুরলতি খুব ভালো লাগে খেতে, মাছ দিয়ে কিংবা মাছের ডিম দিয়ে কচুরলতি খেতে। আমটা যদি টক আম হতো তাহলে চোখ মুখ বুজে একবারে মুখের বিকৃতি তোমরা দেখতে পারতে, কিন্তু যেহেতু কাঁচা মিঠে আম ওই জন্য মুখের কোনো অঙ্গিভঙ্গি হয়নি। আর সত্যি আমটা একদমই মিষ্টি ছিল খেতে, কাঁচা মিঠে তো কাঁচা মিঠেই। আমার মা ওকে খাওয়ার জন্য অনেকবার বলছে, ও খাবে না বলল। তো যাই হোক আমি খাচ্ছি, মা খাচ্ছে, বাড়ির সবাই খেয়েছি। আর দুটো আম আমি বাড়িতে নিয়ে গেছি।
আমাকে বারবার বলছে থাকতে, এই যা চাল দিয়েছে এই চাল করা ভাত আমার একবারেই হয়ে যাবে।
আরে চাল আছে, আমি রান্না করব বেশি করে।
হুম,
আসলে তা না, মা আর দিদার মতো চালটা নিয়ে রেখেছে। আমি আসার পর দেখি পালিতে চালটা রয়েছে আর বাটিতে এটা রয়েছে। এই দেখো,
এই যে আমার মেয়ে এসছে বলে আবার দিলাম।
এই এটা আমি এসেছি বলে দিল। তাড়াতাড়ি বলো তুমি খাবা কি, তাহলে আবার পালি নিয়ে ঘরে যাবে,
আবার
নাহলে কিন্তু আমাদের থেকে ভাগ দেবো না, সোজা কথা। এ তো পাকা বেল মা।
হ্যাঁ, তোকে দিল।
কে দিদা?
হুম,
আমি বেল খাই না।
এই যাচ্ছে।
বেল খাস?
কদবেল।
ও এই বেলটা ভালো লাগে না,
কদবেলটা ভালো লাগে। ঠিক আছে, রেখে দে।
খুব সেন্ট বেলটায়।
দিদাকে দোকানে বসিয়ে রেখে মা এদিকে রান্নাটা এগিয়ে নিচ্ছে। তো এখানে ভাত হচ্ছে আর তার সাথে হাসি গল্প মজা সবটাই হচ্ছে। কিভাবে যেন গল্পে গল্পে একটা বেলা চলে গেল বুঝতে পারিনি। তো ওকে অনেকবার করে বলছিল খাওয়ার জন্য। এবার আমি যেহেতু বাড়িতে রান্না করে এসেছি আর ও ঠিক অতটা সময় নিয়ে এখানে থাকতে খেতে চায় না। মা গেছে এখন দোকানের দিকে একটু দরকারে, আমি এখন একটু হেল্প করে দিচ্ছি। ওই দেখো মজা করতে তো একদমই ছাড়বে না। এই লেগ পিসটা দেখিয়ে বলছে যে এটা খেতেই তুমি এসেছো। আমি বললাম কেন এটা খেতে কেন আসবো, এটাকে আমি বাড়িতে খাই না, না তুমি কিনে দাও না। দিয়ে বলছে না না তা কেন, এটা খাবে, গল্প করবে, ঘুমাবে, সবার সাথে সময় কাটাবে, এই জন্য এসছো। আমি বললাম হ্যাঁ একদম ঠিক বলেছো।
এই যে কর্তামশাই এখন ঘরে এসে একটু গামছা দিয়ে হাত মুখ মুছছে। কি হলো? ও কি মাকে বলবো চুরি হয়ে গেল। মা তো রান্না করছে আর ওর হাত সাফাই হয়ে গেছে মায়ের পয়সার ব্যাগ থেকে। তো কি করবো এখন বসে আছি এই যে তিনজন মিলে। কোথায় গেল আমার বোন? এই যে মন, আমি আরো বসে বসে কীর্তন শুনছি। চুরি করে কীর্তন শুনছো?
কিছুটা পাপ হয়ে ফেলছি।
আচ্ছা, না বলে পয়সা নিয়ে।
তাই কি হয়েছে, ওটা তো তুমি আবদার করে নিয়েছো।
এই যে আমার কর্তা এখন বেরিয়ে যাচ্ছে, আবার দুপুরের পরে বিকালের দিকে আমাকে নিতে আসবে। আর রান্না রেডি হয়ে গেছে, ওই দেখো ঘড়িতে বাজে প্রায় একটা, মানে একটা তিরিশ হয়ে গেছে। আর দেখো চিকেন খুব ভালো হয়েছিল খেতে। আর এই তরকারিটা কুমড়োর শাকের তরকারি, মুসুরির ডাল দিয়ে করেছে, এটা আমার মামি আমাকে দিয়েছে। তো এই তরকারিটাও খেতে ভীষণ ভালো হয়েছিল। আর দেখো কি লোভনীয় আকর্ষণীয়, ওটা হলো আমের মোরব্বা, মা বানিয়েছে। আর পাশেরটা চালতের আচার। মানে আমের মোরব্বাটা সবথেকে বেশি ভালো লেগেছে। আমি খুব একটা আচারের ভক্ত নই, তবুও খেলাম, খারাপ লাগলো না, ভালো লেগেছে। আর দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। মা যে কত রকমের আচার আর আমতেল বানিয়ে রেখেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, আমাকেও দেবে। তো যাই হোক, বসে বসে বোনের সাথে একটু গল্প করছিলাম। খাওয়া দাওয়ার শেষে দেখলাম শিব ঠাকুর এঁকেছে, খারাপ লাগছে না, ভালো লাগছে আকাশ এঁকে। তো আমি বললাম যে এগুলোই পারিস না আরও অন্য কিছু আঁকতে পারিস? বললো পারি। বেশ অনেকটা টাইমই কাটালাম, খুব ভালো লাগলো সবার সাথে হাসি গল্প মজায় কখন যে সময় কেটে গেল বুঝতে পারিনি। মা টুকিটাকি দুই একটা জিনিস দিয়েছে, তার মধ্যে নেল পলিশটাও দিল। তো এই যে আমার কর্তামশাই হাজির হয়ে গেছে, প্যাকেটটা রাখবো ডিকির মধ্যে, ওই জন্য ডিকিটা এখন খুলছি। তো এখন এখানে চাপবো আর ভু করে বাড়িতে গিয়ে নেমে পড়বো।
বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তো একটু বাইরে গিয়েছিলাম, একটু হসপিটাল গিয়েছিলাম, দরকার ছিল। তো যাই হোক এসে স্নান করে ঘরে উঠলাম। দেখো গা মাথা এখনও সব ভিজে। আর এই আমার কর্তা এখন টিভিতে শুয়ে শুয়ে খবর দেখছে। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, যদিও বা আমি দিইনি, মা সন্ধে দিয়েছে। আরও আমাকে বললো যে আমার যা নাকি এঁচোড় চিংড়ি দিয়ে গেছে। তো এখন তরকারিগুলো একটু খুলে দেখবো, সেই সকালে রান্না করে গেছি তো, তো যদি কিছু তরকারি বেঁচে থাকে সেগুলো গরম করবো রাত্রের জন্য। ভাতে জল দিয়েছিলে?
তোমার যা দিয়ে যায়নি, তোমার ভাসুর দিয়ে গিয়েছে এই যে চিংড়ি।
ও, এর আগের দিন আমার যা দিয়ে গেছিলো, তো ওই জন্য ভাবলাম হয়তো আমার যাই দিয়ে গেছে। ওরে বাপরে, দারুণ তো এঁচোড় চিংড়ি।
আমি একটু খেয়েছি।
এঁচোড় চিংড়িতে ভাত ফেলেছো বোধ হয়।
হ্যাঁ, আমি একটু নিয়েছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এই হচ্ছে আমার মাছের তরকারি, গরম করব। সেই সকালে রান্না করেছি, আবার কোন রাত্রে খাওয়া হবে। এঁচোড় চিংড়িটাও গরম করব। অনেকটা রাত হয়েছে, এগারোটা মতো বাজে। এগারোটা মতো কি এগারোটাই বাজে। এক জায়গায় গিয়েছিলাম, তো বিষয়টা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, ধরো পূর্ণিমাতে লেগেই গেছে, তো বাকিরা সব জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় ঢালার জন্য ওই জামালপুর মন্দিরে। তো ওইটাই দেখছিলাম, মানে ওই মেন রোডের পাশে বসে। ওর সাথে গিয়েছি অনেকক্ষণ, নটার সময় গিয়েছি, দু ঘন্টা পর আসলাম। আর কালকে মনে হয় মা যাবে কিনা জানি না, সুন্দর যাবে, তো ওই জন্য কলা দই মিষ্টি ওকে আনতে দিয়েছিল, ওইগুলোও নিয়ে আসলো, ওইগুলো রেখে দিল। সুন্দর যাবে ভোর তিনটেয় সন্ন্যাসীদের খাওয়াতে। তো আমি তো এর আগে তোমাদের বলেছি যে সন্ন্যাসী হব, কিন্তু এই জায়গায় যদি লেখা না থাকে, বাবা যদি না টানে, সেটা কখনোই সম্ভব হয় না। তো শত ইচ্ছা মানে থাকা সত্ত্বেও ভাগ্যের জন্য আমি সন্ন্যাসী এবছর হতে পারিনি। বাবা চাইলে আগামীবার হবে।
তো এখন আমরা খাওয়া দাওয়া করব। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে গিয়েছিলাম, গিয়েছি তো নটার সময়, তারপরে মাকে বলেছিলাম খেয়ে নিও, খেয়ে শুয়ে পড়েছে। এখন আমার কর্তা আর আমি খাবো, খেয়ে দিয়ে তারপরে শোবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।